ওম হরি ওম তৎসৎ। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ বাংলা অনুবাদ। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, মতপরায়ণ হইয়া ইন্দ্রিয় সংযম করো। জিতেন্দ্রিয় ব্যক্তি স্থির বুদ্ধি হইয়া থাকেন। বিষয়ের চিন্তা করিলে আসক্তি জন্মে, আসক্তি হইতে কাম, আর কাম হইতে ক্রোধ জন্মে, ক্রোধ হইতে মোহ জন্মে, মোহ হইতে স্মৃতিনাশ হয়, স্মৃতিনাশ হইলে বুদ্ধিনাশ হয়, আর বুদ্ধিনাশ হইলে বিনাশ ঘটে। জিতেন্দ্রিয় ব্যক্তি বিষয়ে থাকিয়াও আত্মপ্রসাদ লাভ করিয়া থাকেন। আত্মপ্রসাদ লাভ হইলে সকল দুঃখ দূর হয়, দুঃখ দূর হইলে স্থির বুদ্ধি প্রকাশিত হয়। যাহার চিত্ত সংযত এবং প্রসন্ন নয়, তাহার সুখ শান্তি লাভ হয় না। বাতাস যেমন সমুদ্রে নৌকা ডুবাইয়া দেয়, সেইরূপ ইন্দ্রিয়গণ অসংযত ব্যক্তির মন হরণ করিয়া থাকে। ইন্দ্রিয়গণ সর্বপ্রকারের বিষয় হইতে নিবৃত্ত হইলেই মন স্থির হয়। আত্মদর্শী ব্যক্তি যাহাতে জাগ্রত থাকেন, বিষয়ী ব্যক্তি তাহাতে নিদ্রিত থাকেন। বিষয়ী ব্যক্তি যাহাতে নিদ্রিত থাকেন, আত্মদর্শী ব্যক্তি তাহাতে জাগ্রত থাকেন। সমুদ্র মধ্যে যত নদীই প্রবেশ করুক না কেন, সমুদ্র স্থিরই থাকে। সেই যোগী ব্যক্তি সকল কামনার মধ্যেও স্থির থাকেন, কিন্তু কামপরায়ণ ব্যক্তি স্থির থাকিতে পারেন না। হে পার্থ, যিনি কামনা ত্যাগ করেন তিনি নিস্পৃহ, নিস্পৃহ ব্যক্তি শান্তি লাভ করেন। হে অর্জুন, ইহাই ব্রাহ্মী স্থিতি, অর্থাৎ ইহা ব্রহ্মজ্ঞানে অবস্থান করছে। এই অবস্থা প্রাপ্তিতে মোহ দূর হইয়া তুমি মোক্ষ লাভ করতে পারবে। এটাই হচ্ছে মোক্ষ লাভের চরমতম উপায়। নমস্কার, আমি শান্ত শর্মা। আজকে আমি শ্রীমদ্ ভগবদ গীতা এর দ্বিতীয় অধ্যায়ের শ্লোক সংখ্যা 61 থেকে 72 পর্যন্ত এর বাংলা অনুবাদ আপনাদের কাছে পাঠ করলাম। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক করবেন এবং এরকম শ্রীমদ্ ভগবদ গীতার অনেক ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। নমস্কার।